আমরা রেণুগুলো আনি বগুড়াতে, পাঙ্গাসের রেণুগুলো আনি বগুড়ার থেকে, আর তেলাপের রেণুগুলো আনি সিপির থেকে, রূপসী বাংলা, পরে মেগা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দরখার ইউনিয়নে দরখারে দরখার বন্ধন ফিশ ফিটে চলে আসলাম। জনাব মোহাম্মদ মনির হুসাইন প্রোভাইডার অত্যন্ত আন্তরিকতার সাথে উনি প্রায় পঁচিশটি ফিশারি উনি পরিচালিত করে যাচ্ছেন। বাংলাদেশের মাছ চাষে উদ্যোক্তা হয়ে এগিয়ে আসছেন এবং পাশাপাশি বাংলাদেশের বেকার সমস্যা সমাধান করতে বন্ধন ফিশ ফিডটি মালিক জনাব মনির হুসাইন অত্যন্ত দক্ষতা এবং অভিজ্ঞতার সাথে বেকারত্বর সমস্যাও সমাধান করতে এগিয়ে আসছেন। পাশাপাশি মাছ চাষ করে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, বন্ধন ফিশ ফিডটির সকল উন্নয়নগুলি এবং সফলতার গল্পগুলি এই ফিশ ব্যবসাটি করে উনি উপকৃত, এরকম লাভবান, সমস্ত কিছু নিয়ে উনি এক্ষুনি Android TV, Alo T V ninety six YouTube channel, S K R T V Facebook page, যারা যেখান থেকে দেখতেছেন অভিনন্দন। আজকে উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আখাউড়া থানা, দরখার ইউনিয়ন, বাটামাতা বাজার, বন্ধন ফিস ফিড আমার ব্যবসা প্রতিষ্ঠান। এবং আমি মাছ চাষ করি দুই হাজার এগারো থেকে মাছ চাষ করি এবং আমি আমার প্রায় পঁচিশ থেকে ত্রিশটা পুকুর আছে। এই পুকুরগুলা পাঙ্কাশ তেলাপিয়া করি এবং বিভিন্ন বাংলা মাছ, সব জাতের বাংলা মাছ আছে। এবং আমি চাষগুলা করতেছি দীর্ঘদিন ধরে এবং ব্যবসাটা চালাই যেতেছি দুই হাজার এগারো এগারো থেকে চালাই যেতে। ওই সময় থেকে অনেক ভালো ছিল, ব্যবসার প্রতি ব্যবসার অবস্থা ভালো ছিল। ওই সময় খাবারের দাম ছিল বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা টন। ওখানে এক টন মালের দাম হয়ে গেছে আশি হাজার টাকা। আমরা মাছ চাষ করে এখন বর্তমানে অবস্থা আমাদের একটু লসই আছে, মাছের লাভ নাই। ফিডের দাম বেশি, মাছের দাম মাছের দাম মোটামুটি ভালো ছিল, ফিডের দামটা কম থাকলেই আমরা মাছের বাজারটা যে বাজার আসছিল আমরা চলতো। ফিডের দাম বেশির কারণে আমরা মাছের এই বাজার পাই, আমাদের মাছের লস আসে। এবং তেলাপিয়া পাঙ্কাশ আমরা করতেছি অনেক দিন ধরে, মানে এই ব্যবসাগুলো আমরা করতে গিয়া অনেক লসে আছি।
এবং এই ব্যবসা চালাই যেতে পারি কিনা আল্লাহ জানে। যদি সরকার চায় আমরা ব্যবসাটা চালাই যেতে পারবো। সরকার যদি আমাদের মালের দাম, কাঁচামালের দামগুলো কমায় দেয়, বাইরে যে লিমিটেড দিয়ে কমায় দেয়, তো আমাদের এই ব্যবসাটা আমরা করতে পারবো। মাছের খাদ্যের দাম কমে কমাই দিলে আমরা ব্যবসাটা ঠিকভাবে করতে পারবো, তাহলে আমরা এই ব্যবসাটা করতে পারবো না। আমরা এই ব্যবসাটা আমাদের এই এলাকায় মাছ চাষ মানুষে আমরা বিভিন্ন লোকে মাছ চাষই করি। আমরা এই চাষ দীর্ঘদিন ধরে আমরা চালাই যেতেছি। এখন যে অবস্থা দেশের, আমরা যদি এভাবে থাকে দেশ, আমরা এই ব্যবসাটা বাংলাদেশের ভিতরে থাকবে না। বাংলাদেশ ভিতরে না থাকলে আমাদের বিশ্বের মাঝে আমরা মাছ চাষ আমরা তিন নম্বর স্থানে আছি। আমরা যদি এখন মাছ চাষে মার খাই, তো আমরা অবস্থান, দেশের অবস্থান খুবই আরো খারাপ হয়ে যাবে। এবং মাছ চাষ আমরা করতে গিয়ে আমরা অনেক আমরা অনেক লোক পিছিয়ে চলে যেতেছে যে এটা তা করবো না, এই চাষ কইরা লাভ হবে না, লস। অনেকে বাড়ি ঘর বেচে বিক্রি করে দিতেছে এই মাছ চাষ করতে গিয়ে। মাছ অনেক লস আছে। আমরা রেণু গুলো আনি বগুড়াতে, পাঙ্গাসের রেণু গুলো আনি বগুড়ার থেকে, আর তেলাপের রেণু গুলো আনি সিপির থেকে, রূপসী বাংলা, পরে মেগা এলাকার থেকে আনি, নয়নপুর থেকে বাংলা আনি কিছু পোনা, বাংলা পোনা নয়নপুর থেকে, পাঙ্গাসের পোনা নয়নপুর থেকে আনি, এবং বিভিন্ন জায়গাতে আমাদের পোনাগুলো সংগ্রহ করি। এবং ব্র্যাক ব্যাংক, ব্র্যাকের তো আপনার পোনা দেয় পিস হিসাবে পোনা, পাঙ্গাসের পোনা মনে করেন এক টাকা পিস, আর তেলাপিয়ার পোনা দুই টাকা দশ টাকা দশ পয়সা পিস, দুই টাকা দশ পয়সা পিস পর্যন্ত। আর বাংলা মাছগুলো আমরা মুন্না ফাইন না দিই, পুকুর থেকে কিনে মুন্না ফাইন না দিই। হেসা হেসা এটা হেসারিতে আমরা নার্সারি করি, হেসারির টাইমে আমরা নার্সারি করি। নার্সারি করে প্রথম নার্সারি ফিট খাওয়াই, এরপরে স্টার্টার খাওয়াই, এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট five খাওয়াই, খাওয়ানোর পরে স্টার্টার খাওয়াই, এরপরে স্টার্টার গোয়ার মাল খাওয়াই, খাওয়াই চাষে দিই। বড় যখন সাইজ হয় মাছ চাষে দিই গোয়ার মাল খাওয়াই। বিষয় হইলো এক সময় আমাদের পাঙ্কাশ আমরা যখন দুই হাজার নয় দশে চাষ করি, চাষ করি ওই সময় এক কেজি পাঙ্কাশ হইলো বড় পাঙ্কাশ। পরে যখন দুই তিন বছর করার পরে দেখলাম এক কেজি পাঙ্কাশ ছোট হয়ে ছোট, দেড় কেজি হইলে বড় পাঙ্কাশ। এখন বর্তমান যুগে দুই কেজি আড়াই কেজি ওজনের মাছগুলো সবচেয়ে বড় পাঙ্কাশ। এই মাছটা করতে প্রায় এক বছর সময় লেগে যায়, এক বছর সময় লেগে যায়, এক বছর সময় হলে মাছগুলো ওজনে আসে। ডুবন্ত খাওয়াই, বাসমনে হয়, দুটোই খাওয়াই। তবে ডুবন্ত মালের রেজাল্ট ভালো, সবচেয়ে ভালো ডুবন্তটা খাওয়াই তাহলে ভালো। পাঙ্কাশ, তেলাপিয়া, রুই, মিত্রা, গাছ কাপ, ব্রিকেট, কার্পু। তেলাপিয়াটা সর্বনিম্নটা হইলো তিনটা কেজি আসলে বিক্রি করার ইয়া। ব্রিকেট গুলো দেড় কেজি দুই কেজি হয়, কার্পুও দুইটা কেজি একটা কেজি এরকম। আমার কর্মচারী প্রায় দশ থেকে বারো জনের মতন আছে। আমারও আমার আজ থেকে দশ বছর ধরে আমার কাছে দশ থেকে বারো জন লোক আমার উপর নির্ভরশীল, আমার এখানে কাজ করে সবসময়। আমার আমি আমার বয়স যখন বিশ বছর, আমি ওই সময় থেকে মাছ চাষ করি। আমি এখন ওই মাছ চাষে আছি। আমার মাছ চাষ ছাড়া অন্য কোনো কোনো ব্যবসা আমার কাছে ভালো লাগে না। আমি এটা নিয়ে আসি, আমার এটা আমার রক্তের সাথে ব্লাডের সাথে মিশে গেছে। আমি কোনো অন্য কোনো ব্যবসা করতে পারি না। আমি ঘুরে আমার আমার মাছের আরো দোয়া আছে অন্তর।
দয়াল ভরসা মৎস্য আড়ত আমার আড়তের নাম। আমার এই মাছের আড়ত আছে, ফিড বেচা, ফিড বিক্রি করি, নিজের প্রজেক্টে খাওয়াই, বন্ধন ফিস ফিড। ইনশাল্লাহ আমি এই ব্যবসা ব্যবসা দিয়ে আমি অনেক উন্নত হয়েছি, আমার অনেক কিছু আল্লাহ করাইছে এই ব্যবসা দিয়ে, আমি অনেক খুশি। সরকার যদি আমাদের মৎস্য চাষের উপরে বড় ধরনের উপজেলার থেকে লোন দেয়, তো আমরা ব্যবসাগুলো খুব ভালোভাবে করতে পারবো। আমরা বিপদে, যেমন বিপদের সময় গিয়ে যদি সরকার থেকে আমরা সহযোগিতা পাই, তাহলে আমাদের ব্যবসাগুলো করতে আমাদের অনেক বা সুবিধা হবে এবং সরকার যাচাই বাছাই করে লোন দেবে। তাহলে সরকার, আমরা যে দেখেছি বড় বড় এমপি মন্ত্রীরা মাছ চাষ করে, এরা মাছ চাষ করে না, এরা বড় বড় লোন নিয়ে ব্যবসা করে। আর যারা সাধারণ মৎস্য মৎস্যচাষী এরা কোনো লোন পায় না, লোনগুলো বড় বড় লোকে পায়। গরিব যারা মৎস্যচাষী আছে, আমার চেয়ে নিয়ম যারা মৎস্যচাষী, এরা সহযোগিতা সরকার থেকে পায়, তো এরা আরো শীঘ্র আগাইতে পারবে, ব্যবসাগুলো নিয়ে অগ্রগতি হইতে পারবে। এবং মাছ চাষ আমরা যে করি, আমরা যদি সরকার থেকে একটা অনুদান আমাদের উপজেলা থেকে যদি আমরা লোনগুলা পাই, তাহলে আমরা ব্যবসাগুলো আপদে বিপদে আমরা একটু আগাইতে পারবো। বিশেষে বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, সরকার যেন ভালোভাবে দেশ চালাইতে পারে, আমরা যে ভালো আমাদের জনগণকে ভালো রাখতে পারে। যেমন উপজেলা মৎস্য অফিসারকে আমাদেরকে সুস্বাস্থ্য কামনা করি। পরিশেষে দয়াল ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে সুস্বাস্থ্য কামনা করি। পরিশেষে আমার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। এই টিভি চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই এই উপস্থাপনা করার জন্য এবং দেশবাসীর কাছে, পৃথিবীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। পরিশেষে আমার জন্য দোয়া চেয়ে আমার এই উপস্থাপনা শেষ করলাম। সালাম আলাইকুম।